তরমুজ খুবই উপকারী একটি ফল। এর মোট উপাদানের বিরানব্বই শতাংশই জল, যা শরীরকে ঠান্ডা রাখে এবং শরীরের জল শূন্যতা দূর করে। এছাড়া তরমুজে আছে carbohydrate, protein, vitamin A, vitamin C, antioxidants, minerals, fibre ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ উপাদান। যদি আমরা নিয়মিত সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে তরমুজ খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, খারাপ কোলেস্টেরল কম হবে এবং আমাদের হার্ট ভালো থাকবে। এছাড়া তরমুজ আমাদের নার্ভকে সুস্থ রাখে, পেটের যাবতীয় সমস্যা দূর করতে সহায়তা করে থাকে এটি। এটি হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাদের ত্বককে সজীব রাখে। বন্ধুরা, নিয়মিত তরমুজ খেতে পারলে ত্বক কিন্তু ধীরে ধীরে ফর্সা হবে। ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম তরমুজ। তরমুজে আছে লাইকোপেন, যা ক্যান্সার কোষকে নিয়ন্ত্রণ করতে পারে। নিয়মিত তরমুজ খেলে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকে আমরা রক্ষা পাব। বন্ধুরা, এছাড়া তরমুজ আমাদের হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে এই ফলটি। বন্ধুরা, এই ফলটি নিয়মিত খেতে হবে। সপ্তাহে একদিন বা মাসে দুদিন খেলে কিন্তু এর কোনো উপকারই আমরা পাবো না। নিয়মিত যদি আমরা পাঁচশো গ্রামের মতো তরমুজ, সম্ভব না হলে একশো থেকে দেড়শো গ্রামের মতো তরমুজ যদি খেতে পারি, এবং এটি খেতে হবে দিনের বেলায় সূর্য ডোবার আগে, তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আমরা পাব। বন্ধুরা, অত্যাধিক পরিমাণে এই ফলটি গ্রহণ করা কখনোই ভালো নয়। সমীক্ষায় দেখা গেছে কেউ যদি দিনে দশ কেজি পরিমাণ তরমুজ খেয়ে ফেলেন তাহলে কিন্তু তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই এই ফলটি খাবার সময় এর পরিমাণের দিকে অবশ্যই নজর রাখবেন। সর্বাধিক পাঁচশো গ্রাম তরমুজ একজন মানুষ খেতেই পারেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আপনারা নিয়মিত তরমুজ অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়মিত পাওয়ার জন্য। নমস্কার।